আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Momotaj Begum Joya। তো আমি কথা না বাড়িয়ে প্রথমে গান শুরু করছি। একটা বেশি ভালো গাইতে পারি না, তবুও চেষ্টা করছি। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডোবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডোবাইতে তোমার এত আয়োজন। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডোবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডোবাইতে তোমার এত আয়োজন। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে খবর নিলা না বিধি, খবর নিলা না। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে খবর নিলা না বিধি, খবর নিলা না। আমি ছাড়া কে নাই আমার দুঃখের পরিচয়, আমারে পড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডোবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডোবাইতে তোমার এত আয়োজন। মায়া ঘেরা ভবের মাঝে আমায় কইরা বন্দি, জানি না কি করছ দেশ, কে বা করছ বন্দি, কে বা করছ বন্দি। মায়ায় ঘেরা ভবের মাঝে আমায় কইরা বন্দি, জানি না কে করছ দেশ, কে বা করছ বন্দি, কে বা করছ বন্দি। আমি ছাড়া কেহ নাই আমার দুঃখের পরিচয়, আমারে পড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডোবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডোবাইতে তোমার এত আয়োজন। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডোবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডোবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডোবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। গানের চর্চা আমি করি না তেমন একটা, না বললেও চলে। একটু ভালো লাগে তাই গাই। গানটা আসলে আমার খুব পছন্দের। আমি হয়তো চর্চা তেমন সুযোগ পাই না, যেহেতু সাংসারিক কাজকর্মগুলো আছে, বাচ্চাদেরও সামলাতে হয়। এখন গভীর রাত, তবুও চেষ্টা করলাম। যদি ভালো লাগে আপনার তাহলে অবশ্যই একটা লাইক অথবা কমেন্ট, আর পারলে সাবস্ক্রাইব করবেন। তো তার টাকা লাগে না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।